নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির ডাটার দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, এটা দিয়েই নিমেষে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর দ্বিতীয় রেসিপির কিন্তু দরকার হবে না। আর বন্ধুরা, খেতে এতটাই স্বাদ হয়, একবার এইভাবে বানালে বারবার কিন্তু এইভাবে বানাতে ইচ্ছা করবে। আর ফুলকপির ডাটা আর পাতা কিন্তু একদমই ফেলতে ইচ্ছা করবে না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। এই ভিডিওটা দেখার পরে এইভাবে বানিয়ে খেলে বন্ধুরা এত দুর্দান্ত স্বাদ লাগবে, আপনারা কিন্তু আর ফুলকপির ডাঁটা পাতা ফেলে দেবেন না। দেখুন, এই ডাঁটাগুলোকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীভাবে কেটে নিচ্ছি। সমস্ত ডাঁটাগুলোকে এইভাবে কেটে নেবো, তবে ডাঁটাগুলো একটু কচি দেখে নেবেন। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি উঠে গেছে, আর ফুলকপির ডাঁটা আর পাতা বেশ কচি, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আর এই ডাঁটা আর পাতাগুলোকে কিন্তু আমরা প্রায় সময় ফেলে দিই, কিন্তু এই ফেলে দেওয়ার জিনিস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা। আর দেখুন, সমস্ত ডাঁটা পাতাগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নেব। তবে শক্ত আর পাকা ডাঁটাগুলো কিন্তু অবশ্যই ফেলে দেবেন, সেইগুলো এই রেসিপিতে দেবেন না, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফুলকপির ডাঁটার এই রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর দেখুন, সমস্ত ডাঁটাগুলোকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তবে খুব বেশি পাতলা করার দরকার নেই, এই রকম একটু লম্বা লম্বা করে কেটে নিলেই হবে। এবারে সমস্ত ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, আর আমি ডাঁটাগুলো একটা ছোট চুবড়ির মধ্যে কিন্তু তুলে নিচ্ছি। আর ডাঁটাগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, আমি আগে থেকেই গোটা অবস্থাতেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবারে যে পাতাগুলো ছিল, পাতাগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছিলাম। আর কচি কচি পাতা দেখে নিতে হবে, বুড়ো পাতা বা হলুদ পাতা, খারাপ পাতাগুলো কিন্তু অবশ্যই বাদ দিয়ে দেবেন, সব পাতা কিন্তু নেবেন না। কচি পাতাগুলোই এই রেসিপিতে ব্যবহার করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। আর দেখুন, পাতাগুলো কিন্তু আমি এইভাবে কুচিয়ে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, সমস্ত পাতাগুলোকে কিন্তু আমি এইরকম ছোট ছোট করে কেটে নেব। আর পাতাগুলো চাইলে আপনারা দিতে পারেন, আর নাহলে বাদও দিতে পারেন, তবে ডাঁটা পাতা দুটো দিয়ে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত হবে। আর এই ডাঁটা পাতা কিন্তু একদমই ফেলতে ইচ্ছা করবে না। সমস্ত ডাঁটা আর পাতাগুলোকে আমি কেটে নিয়েছি। এবার একটা গোটা পেঁয়াজ নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। তবে ডাঁটা আর পাতার পরিমাণ বেশি হলে বন্ধুরা এই পেঁয়াজের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এবার পেঁয়াজটাকে আমি ছাড়িয়ে গোটা অবস্থাতেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখে নিই। পেঁয়াজটা কিন্তু একদম লম্বা লম্বা মোটা মোটা করে কাটবো, পাতলা করে কাটবো না, এই রকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে।
আর এই রেসিপিতে যে উপকরণগুলো আমি ব্যবহার করব বন্ধুরা, ডাঁটা আর পাতার পরিমাণ বাড়ালে অবশ্যই তার পরিমাণগুলো বাড়িয়ে নেবেন। আর দেখুন পেঁয়াজটাকে কেটে নিয়েছি, আর এদিকে ওভেনে চলে এসেছে, আর বসিয়ে দিয়েছি একটা প্যান। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। এবারে তেলটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে 8 কোয়া রসুন আমি আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম, সেই রসুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যেটা কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন, ঝাল ঝাল হলে কিন্তু একটু খেতে ভালো লাগবে। আর দেখুন খুব সুন্দর করে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নেবার পর যে পাতা আর ডাঁটা আমি কেটে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেবো। একই সঙ্গে ভেজে নিতে হবে, কিছুক্ষণ একটু অবশ্যই ভেজে নেবেন। আর দেখুন আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করতে করতে পাতা আর ডাঁটাগুলো কিন্তু কমে আসবে। আর এইভাবে কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নেবো। আর বন্ধুরা রেসিপিটা একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর গরম গরম ভাত কিন্তু এই রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে, আর দ্বিতীয় রেসিপি কিন্তু ভালো লাগবে না খেতে। আর দেখুন খানিকক্ষণ ভেজে নেবার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লবণ দেওয়ার জন্য এই ডাঁটা আর পাতাগুলো কিন্তু আরও নরম হয়ে যাবে। এইভাবে লবণ দিয়ে নাড়াচাড়া করলে এগুলো সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে। আর বন্ধুরা এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাত কিংবা রুটি দিয়েও খেতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখুন ভালো করে এইভাবে নাড়াচাড়া করে আমি সমস্ত ডাঁটা পাতা সব কিছু একসাথে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা জল। জলটা প্রয়োজন মতন দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, এই রকম জল দিলেই হবে। আমি আমার প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতন রান্না করে নেব। 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিটে কিন্তু ডাঁটাটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন আমি এবারে নাড়াচাড়া করে দিচ্ছি, কিন্তু এই ডাঁটার মধ্যে খানিকটা জল অবশ্যই রাখবেন, জলটা যাতে একদমই শুকিয়ে না যায়, জলটার কিন্তু প্রয়োজন আছে। খানিকটা জল সহ আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেবো। এবার ঠান্ডা করে নিয়েছি, 10 মিনিট দেখুন রেখে দিয়েছিলাম, অবশ্যই ঠান্ডা করে নেবেন। ঠান্ডা না করে নিলে এটা আমি যে পেস্টটা রেডি করব এই মিক্সিতে দিলে গরম থাকলে বন্ধুরা পেস্টটা রেডি হবে না, অবশ্যই ঠান্ডা করে নেবেন। আর সমস্ত জল আর ডাঁটা পাতাগুলো আমি এর মধ্যে সব কিছু দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এই মিক্সি জারের মধ্যে সমস্ত কিছু আমি কিন্তু দিয়ে দিয়েছি। জলটা কিন্তু অবশ্যই রাখবেন, জলটা যাতে একদমই শুকনো না হয়ে যায়। জলটা শুকিয়ে গেলে কিন্তু এই ডাঁটাগুলোকে পেস্ট করা যাবে না, তাহলে আলাদা করে কাঁচা জল এতে যোগ করতে হবে। আর কাঁচা জল যোগ করলে কিন্তু তখন এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। অবশ্যই এরকম সিদ্ধ করার পরে যেন একটু জল থাকে। আর দেখুন পেস্টটা খুব সুন্দর করে রেডি করে নিয়েছি আমি। আবারও ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি খানিকটা তেল। তবে তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, দেখতেই পাচ্ছেন সর্ষের তেলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। বেশি পরিমাণে দিলে খেতে কিন্তু দারুণ হবে। আর দেখুন একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফাটিয়ে, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে লঙ্কার পরিমাণটা দেবেন। আমি আগে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই একটা শুকনো লঙ্কা দিলাম। আর হাফ চামচ গোটা কালো জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কার পরিমাণটা আপনারা চাইলে বাড়াতেও পারেন, যেমন ঝাল খাবেন সেইভাবে দিয়ে নেবেন। এবারে যে ডাঁটা আর পাতার পেস্টটা আমি রেডি করেছিলাম সেটা এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। ডাঁটা আর পাতার পেস্টটা কিন্তু খুব ভালো করে মিহি পেস্ট একটা রেডি করে নিতে হবে, যেন গোটা গোটা না থাকে, একদম মিহি পেস্ট যাতে রেডি হয়। দেখতেই পাচ্ছেন একদম মিহি পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। আর বন্ধুরা এটা সিদ্ধ করে নিয়েছিলাম বলে পেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে ভালোভাবে পেস্টটা তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই একটু জল রাখবেন, জল দিলে রাখলে কি হবে পেস্টটা তৈরি করতে খুবই সুবিধা হবে। আর দেখুন এবারে আমি এই ডাঁটা পাতাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করতেই থাকবো, যাতে এর মধ্যে যে জল ভাবটা আছে সেটা আস্তে আস্তে শুকনো হয়ে যায়। এইভাবে খুব সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে প্যানের মধ্যে লেগে না যায়। নাড়াচাড়া অনবরত করে যাবেন, নাহলে কিন্তু নিচের থেকে ধরে যাবে, তখন কিন্তু রেসিপিটা ভালো লাগবে না খেতে। আর দেখুন এই যে জল জল উঠেছে, এই জলটা কিন্তু শুকনো করে নিতে হবে। আর দিয়ে দিলাম অল্প করে আবারও লবণ আর এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, মিষ্টি মিষ্টি লাগলে খেতে ভালো লাগবে। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। এবারে খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি লবণ আর চিনিটা দিয়ে। এবার অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়োটা দেবেন, বেশি দিলে কিন্তু হলুদের গন্ধ হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। দিয়ে আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন আমি একটা স্প্যাচুলা নিয়ে নিয়েছি যাতে এটা সুবিধা হয় নাড়াচাড়া করতে। আর একদম প্যান থেকে ছাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু করেছে। আর বন্ধুরা এইভাবে একবার হলেও ফুলকপির ডাঁটা পাতা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, দ্বিতীয় রেসিপির কিন্তু দরকার হবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।